গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমরা ঘুম থেকে উঠে গেলেও পুচু কিন্তু ঘুম থেকে এখনও উঠেনি। দেখো অবস্থা, ঘুমোচ্ছে চাদর গায়ে দিয়ে। ও প্রতিদিন সকালে বিছানার উপর উঠে এরকম শুয়ে থাকে। আজকে অনেক কাজ রয়েছে, তো ওই জায়গায় কেবিনেটটা লাগাতে আসবে মিস্ত্রি, আর ওই জায়গাটা আমার পরিষ্কার করতে হবে। তো জামা কাপড়গুলো তো আনা ছিল না, তো সেদিন গিয়ে এই দু ব্যাগ ভরে নিয়ে এসেছি, মানে আমারই শুধু। এগুলো সব গোছাতে হবে, লাগিয়ে দিয়ে গেলে, আর এগুলো সব সরিয়ে পরিষ্কার করতে হবে। দেখি ঘরের মধ্যে চেয়ার রাখা যাবে না, ঘরে চেয়ার রাখলেই তো সব ভুর হয়ে থাকে জামা কাপড়। এই যে বাবুর ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে এসে লেজ নাড়াচ্ছিল। আমি টিট খাবি তো লেজ নাড়াচ্ছে, তো টিটটা দিয়েছি, খাইনি, মুখ ঘুরিয়ে ওপরে শুয়ে পড়লো। মাঝে মধ্যে কী হয়, একদমই খেতে চায় না, ওই জন্যই এত রোগা। ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ানো হচ্ছে, তাও কোনো কিছুতে কোনো লাভ নেই। কখনো খায় কখনো খায় না। আর কিছু যদি ভালো খায় বলা হয় তাহলে আরও খাবে না। তো আজকে ওর জন্য ইলিশ মাছ আনা হয়েছে। আমাদের আজকে নিরামিষ, পুচুর জন্য তো মাছ নিয়ে এসেছে, ও তো নিরামিষ খেতেই চায় না।
এখানে বস। এই দেখো পুচু কি করছে।
তো সেই জন্য আজ শনিবারের মানে তাই আমি তো নিরামিষ খাই, তা ওরাও বললো নিরামিষ খাবে, তো সবাই আজকে নিরামিষ খাওয়া হয় বলে নিরামিষ রান্না করেছে।
সারমোনা ভাত খাবে না নাকি? আর কাটকে রাখো, তার হিসু করা নেই।
আর পুচুর জন্য ইলিশ মাছ রান্না করা হয়েছে, তো এটাও খাবে। এদিকে আমি ভাতটা ঠান্ডা করতে বসেছি, মানে ফ্যান চালিয়ে দিয়েছি ওপরে, আর ভাতটা ঠান্ডা হচ্ছে। আর এদিকে সে ভয়ে তার অবস্থা খারাপ হয়ে গেছে।
কে খাবে?
এই কাজ হচ্ছে, ও মেশিনপত্র দেখে ভয়ে খালি একবার নিচে যাচ্ছে, আবার ঘরে ঢুকতে পারছে না।
আবুজু এই দেখ,
ওই দেখো অবস্থা কী।
ভয়ে ভয়ে দেবে, ধরে নিয়ে যাবে, জানা ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে যাবে। ওই দেখ, দেখ, ভয় দেখ। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এখানে কিন্তু হিসু করবি না, খুব মারবো।
তো দরজাগুলো লাগানো হয়ে গেছে, এবারে ভিতরে তক্তাগুলো ঠিক করছে। আর এখানে এখনও লকটা লাগানো বাকি আছে, লকগুলো লাগালে এটা কমপ্লিট হয়ে যাবে। প্রায় ওরা এসছে তোমার সাড়ে দশটার পর, আর মানে কাজ শেষ হয়েছে পুরো সাড়ে পাঁচটা, মানে এতক্ষণ ওরা কাজ করেছে এখানে।
এই যে ব্যাগগুলো গোছাবার জন্য আমি ব্যস্ত হয়ে পড়েছি, কখন গোছাবো। তো এই হলো ফাইনাল লুক, দেখো। আর ওদিকে ওই ভাই ওদিকে ইয়ে লাগাচ্ছে, পর্দা লাগানোর জায়গা নেই বলে আমাদের পর্দা লাগানোর ওইগুলো করছে। আর যেহেতু জানলার মধ্যে চাদর টাদর গুঁজে রাখি না, একদম বাজে বাজে দেখতে লাগে, তো সেই জন্য এগুলো লাগালে এবার পর্দাটা কিনবো, কিনে আমার ঘরটা একটু পর্দা লাগবে। তো এই হলো ফাইনাল লুক, দেখো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এদিকে দুটো তাক ভর্তি আমার, আর ওই ওপরেরটা ওকে দিয়ে দিয়েছি, সম্পূর্ণটা ওর আলাদা থাকবে, নাহলে ঝামেলা করে প্রচণ্ড। আর মারওগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর আমার এত জামা কাপড় তো তাও এতে ধরবে না, আবার একটা ওয়ার্ড্রোব কিনবো। তো যাবো আমরা একটু পরে হচ্ছে টুম্পাদিদের বাড়ি। তো কালকে একটা স্পেশাল ওকেশান আছে, কালকে হলো টুম্পাদির সাত মাসের সাধ দেবে, তো সেই জন্য মা আর আমি যাবো, একটু কাটাকুটি করবো। তো প্রায় সব কাটাকুটি আমরা করে নিয়েছি।
কালকে কিন্তু ব্লগ ছাড়বো।
তো এখন মা বসেছে আলু কাটতে, আমি বেশি কিছু করতে পারি না, আমি একটু নিচে বসতে পারি না, তো চেয়ারে বসে যেটুকু সম্ভব একটু আদা ছুলেছি আর লঙ্কার বোটা চাইছি ওই, আর কিছু আমি করতে পারিনি। তো সবাই মিলেই টুকটাক করে ওই যে বসে আছে দেখতে পাচ্ছ নাইটি পরে, ওই দিদিরই কালকে স্বাদ। তো কালকে ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আজকে ভিডিওটা এই পর্যন্তই আমি রেকর্ড করলাম, এবার কালকে বাদ বাকিটা শেয়ার করবো, অনুষ্ঠানের সমস্ত কিছু কালকে তোমাদের সাথে শেয়ার করব।